একটা ভয়ঙ্কর ভবিষ্যৎ কল্পনা করুন। আপনার চারপাশে শুধু ধোঁয়া আর বিষাক্ত বাতাস, বিদ্যুৎ নেই, গাড়ি চলছে না, আর সোনার মতো দামি হয়ে গেছে তেল এবং গ্যাস। পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, খরা আর ঝড়ে ধ্বংস হচ্ছে শহর। আমরা কি সত্যিই এমন এক পৃথিবীর দিকে এগিয়ে যাচ্ছি? আর যদি তাই হয়, তাহলে এর থেকে বাঁচার উপায় কি? বন্ধুরা, উত্তর একটাই, গ্রীনএনার্জি। কিন্তু এটি কি আদৌ জীবাশ্ম জ্বালানির বিকল্প হতে পারবে, নাকি আমরা ধ্বংসের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি? চলুন আজ সব সত্য ফাঁস করি। আজকের ভিডিওতে আমরা জানব গ্রীনএনার্জি কাকে বলে, বর্তমান পৃথিবীতে যা পরিস্থিতি তাতে কি সত্যিই ভবিষ্যতে জীবাশ্ম জ্বালানি, তার তেল কিংবা গ্যাস ফুরিয়ে যেতে পারে? এর ফলে আমরা কি কি ক্ষতির সম্মুখীন হতে পারি? গ্রীনএনার্জি কয় প্রকার এবং কি কি? এই গ্রিন এনার্জির সুবিধা এবং অসুবিধাগুলো কি কি? এবং সবথেকে বড় প্রশ্ন, এর ফলে আমাদের কি কি লাভ হতে পারে? বন্ধুরা, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওতে পেতে চলেছি, তাই সাথে থাকুন।
নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, কারণ এই ভিডিওতে এমন কিছু তথ্য আপনি জানতে পারবেন যেটা এর আগে হয়তো আপনি জানেননি। তাই সাথে থাকুন।
কয়লা, তেল এবং গ্যাস আমাদের বিদ্যুৎ, যানবাহন ও শিল্পের প্রধান জ্বালানি। পৃথিবীতে বিদ্যুতের সিক্সটি পার্সেন্ট এখনও এসব জীবাশ্ম জ্বালানি থেকেই আসে, কিন্তু এগুলো বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড নির্গত করে, যা জলবায়ু পরিবর্তনের মূল কারণ। প্রতি বছর ছত্রিশ billion ton carbon dioxide নির্গত হয়, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। এসব জ্বালানি সীমিত। গবেষণা অনুযায়ী তেল পঞ্চাশ বছরে, গ্যাস বাহান্ন বছরে এবং কয়লা একশো তিরিশ বছরে ফুরিয়ে যেতে পারে। তেল ও কয়লা উত্তোলনের ফলে বন উজাড় হচ্ছে, জলাশয় দূষিত হচ্ছে। প্রতি বছর কয়লা খননে সাত হাজার বর্গ কিলোমিটার বন ধ্বংস হচ্ছে। এছাড়া তেলের দাম ওঠানামা করে অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে। দু হাজার বাইশ সালে তেলের দাম প্রতি ব্যারেল একশো তিরিশ ডলার ছুঁয়েছিল, যা বিশ্বজুড়ে মূল্যস্ফীতি বাড়িয়ে দেয়। জ্বালানি নিয়ে দেশগুলোর মধ্যে রাজনৈতিক টানাপোড়েনও দেখা যায়। তাই আমাদের নবায়নযোগ্য শক্তির দিকে যেতে হবে, যা দীর্ঘ মেয়াদে পরিবেশ বান্ধব ও টেকসই সমাধান দেবে। এবার আমরা বিস্তারিত জানব যে গ্রীনএনার্জি কি। গ্রীনএনার্জি হলো এমন একটি শক্তির উৎস যা কখনো শেষ হবে না এবং পরিবেশ বান্ধব। এটি কার্বন নিঃসরণ কমিয়ে জলবায়ুর ভারসাম্য রক্ষা করে। বর্তমানে বিশ্বে মোট বিদ্যুতের থার্টি পার্সেন্ট নবায়নযোগ্য শক্তি থেকে আসে, যার মধ্যে সৌরশক্তি দশ শতাংশ এবং বায়ু শক্তি সাত শতাংশ।
দু হাজার তেইশ সালে নবায়নযোগ্য শক্তির খাতে পাঁচশো বিলিয়ন ডলার বিনিয়োগ হয়েছে, যা কর্মসংস্থানও তৈরি করেছে। সৌরশক্তি খাতে দু হাজার বাইশ সালে একান্ন লক্ষের বেশি মানুষ কাজ করছে। গ্রামে সৌরবিদ্যুৎ বিদ্যুৎ সংকট কমাচ্ছে এবং কৃষিতে সৌরচালিত সেচ ব্যবস্থা জনপ্রিয় হচ্ছে। এটি জীবাশ্ম জ্বালানির মতো দূষণ এবং দুর্ঘটনার ঝুঁকি তৈরি করে না, তাই এটি নিরাপদ এবং দীর্ঘমেয়াদে সাশ্রয়ী। টেকসই ভবিষ্যতের জন্য নবায়নযোগ্য শক্তির ব্যবহারই একমাত্র পথ। তো এবার চলুন জেনে নেওয়া যাক গ্রীন এনার্জি কয় প্রকার এবং কি কি। নাম্বার ওয়ান, সৌরশক্তি মানে Solar Energy. সৌরশক্তি সূর্যের আলো থেকে বিদ্যুৎ উৎপাদনের টেকসই এবং পরিবেশ বান্ধব উপায়। বর্তমানে বিশ্বের নবায়নযোগ্য শক্তির তিরিশ শতাংশ সৌরশক্তি থেকে আসে, যা দু হাজার ত্রিশ সালের মধ্যে আটশো গিগাওয়াট ছাড়িয়ে যেতে পারে। ভারতে এর উৎপাদন ক্ষমতা আটাত্তর দশমিক সাতচল্লিশ গিগাওয়াট, যা দু হাজার চল্লিশ সালের মধ্যে তিন গুণ বাড়ানোর পরিকল্পনা রয়েছে। তবে এটি সূর্যালোকের উপর নির্ভরশীল এবং ব্যাটারি সংরক্ষণ ব্যয়বহুল। তবে লিথিয়াম আয়ন ব্যাটারির খরচ দু হাজার দশ সালের তুলনায় উননব্বই শতাংশ কমে এসেছে, যা সৌরশক্তির প্রসার আরও বাড়বে। উন্নত প্রযুক্তি ও স্মার্ট গ্রিড ব্যবস্থার মাধ্যমে এটি জীবাশ্ম জ্বালানির সাশ্রয়ী বিকল্প হয়ে উঠছে। নাম্বার টু, বায়ু শক্তি। বায়ু শক্তি বাতাসের গতিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের একটি পরিচ্ছন্ন এবং নবায়নযোগ্য শক্তি। বর্তমানে বিশ্বে মোট বিদ্যুৎ উৎপাদনের দশ শতাংশের বেশি বায়ু শক্তি থেকে আসে এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি এক হাজার দুশো গিগাওয়াট ছাড়িয়ে যাবে বলেই আশা করা হচ্ছে। ভারতে বায়ুশক্তির উৎপাদন ক্ষমতা পঁয়তাল্লিশ গিগাওয়াট, যা দু হাজার চল্লিশ সালের মধ্যে দ্বিগুণ করার পরিকল্পনা রয়েছে। তবে এটি নির্দিষ্ট এলাকায় কার্যকর এবং বড় জায়গার প্রয়োজন। বর্তমানে অফশোর উইন্ড ফার্ম এবং উন্নত প্রযুক্তির টারবাইন ব্যবহারের মাধ্যমে কম বাতাসেও বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হচ্ছে, যা এটিকে আরও কার্যকর এবং সাশ্রয়ী করে তুলছে। নাম্বার থ্রি, Hydropower মানে জল বিদ্যুৎ। জল বিদ্যুৎ নদী বা জলপ্রপাতের প্রবাহ থেকে বিদ্যুৎ উৎপাদনের একটি নির্ভরযোগ্য ও পরিবেশ বান্ধব উৎস। বর্তমানে বিশ্বের মোট বিদ্যুৎ উৎপাদনের ষোলো শতাংশ জল বিদ্যুৎ থেকে আসে এবং এটি নবায়নযোগ্য শক্তির সবচেয়ে বড় উৎস। ভারতে জল বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা ছেচল্লিশ দশমিক পঁচাশি গিগাওয়াট, যা দেশের মোট বিদ্যুৎ উৎপাদনের বারো শতাংশ। তবে বড় বাঁধ নির্মাণ পরিবেশের ক্ষতি করতে পারে এবং স্থানীয় মানুষকে স্থানচ্যুত করতে বাধ্য করে। বিকল্প হিসেবে ছোট জলবিদ্যুৎ প্রকল্প ও রিভার ফ্লো টারবাইন প্রযুক্তির ব্যবহার বাড়ছে, যা কম পরিবেশগত প্রভাব ফেলে। ভবিষ্যতে উন্নত প্রযুক্তি জলবিদ্যুৎকে আরও কার্যকর এবং টেকসই করবে।
নাম্বার ফোর, জীবাশ্ম শক্তি বা Bioenergy. Bioenergy কৃষি, বনজ ও শিল্প বর্জ্য থেকে উৎপন্ন জ্বালানি, যা বিদ্যুৎ উৎপাদন, রান্না ও যানবাহনের জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। বর্তমানে বিশ্বে মোট শক্তির দশ শতাংশ Bioenergy থেকে আসে এবং এটি নবায়নযোগ্য শক্তির তৃতীয় বৃহত্তম উৎস। ভারতে বায়োগ্যাস উৎপাদন তিনশো কোটি ঘনমিটার ছাড়িয়েছে, যা রান্না ও বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হচ্ছে। তবে ব্যাপকভাবে বায়োফুয়েল উৎপাদনের জন্য কৃষি জমির ব্যবহার খাদ্য উৎপাদনে প্রভাব ফেলতে পারে। তাই দ্বিতীয় প্রজন্মের বায়োফুয়েল ও উন্নত বায়োগ্যাস প্রযুক্তি পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে উন্নত করা হচ্ছে, যা টেকসই শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নাম্বার ফাইভ, জিওথার্মাল শক্তি। জিওথার্মাল শক্তি ভূগর্ভস্থ তাপ থেকে উৎপন্ন বিদ্যুৎ ও গৃহস্থালির জন্য ব্যবহৃত হয়। বর্তমানে বিশ্বে তিরানব্বই গিগাওয়াট জিওথার্মাল বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র আটত্রিশ গিগাওয়াট, ইন্দোনেশিয়া চব্বিশ গিগাওয়াট এবং ফিলিপাইন আঠেরো গিগাওয়াট শীর্ষস্থানীয় উৎপাদক। এটি নির্বিচারে বিদ্যুৎ সরবরাহ করতে পারে এবং গড়ে নব্বই শতাংশ কার্যক্ষমতা ধরে রাখতে সক্ষম, যা সৌর এবং বায়ু শক্তির চেয়ে বেশি। তবে এটি নির্দিষ্ট ভূতাত্ত্বিক অঞ্চলে কার্যকর এবং বিশ্বের মোট শক্তির মাত্র শূন্য দশমিক তিন শতাংশ জিওথার্মাল থেকে আসে। উচ্চ প্রাথমিক বিনিয়োগ ও কিছু ক্ষেত্রে ভূকম্পনের ঝুঁকি এর জন্য বড় চ্যালেঞ্জ। বর্তমানে উন্নত ড্রিলিং প্রযুক্তি ও গভীর ভূ তাপবিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে এর ব্যয় কমানো ও দক্ষতা বাড়ানোর চেষ্টা চলছে, যা ভবিষ্যতে জিওথার্মাল শক্তিকে আরও জনপ্রিয় করে তুলতে পারে। Number six, hydrogen fuel. Hydrogen fuel একটি পরিচ্ছন্ন শক্তির উৎস, যা জ্বলনের পর শুধুমাত্র জল উৎপন্ন করে, কার্বন নিঃসরণ করে না। এটি বিদ্যুৎ উৎপাদন, পরিবহন ও শিল্পে ব্যবহারের সম্ভাবনাময় বিকল্প। বর্তমানে বিশ্বে পঁচানব্বই মিলিয়ন টন হাইড্রোজেন উৎপাদিত হয়, যার পঁচানব্বই শতাংশ জীবাশ্ম জ্বালানি থেকে আসে। তবে নবায়নযোগ্য শক্তি থেকে উৎপাদিত গ্রিন হাইড্রোজেন টেকসই সমাধান হতে পারে। দু হাজার তেইশ সালে গ্রিন হাইড্রোজেন উৎপাদনের ক্ষমতা এক দশমিক এক গিগাওয়াট হলেও দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি একশো গিগাওয়াট ছাড়িয়ে যেতে পারে। উৎপাদন ব্যয় ও সংরক্ষণ পদ্ধতি বড় চ্যালেঞ্জের হলেও উন্নত ইলেকট্রোলাইজার প্রযুক্তি ব্যয় কমাচ্ছে। বর্তমানে ফুয়েল সেল গাড়ি, শিল্প কারখানা ও বিদ্যুৎ গ্রিডে হাইড্রোজেন ব্যবহারের পরীক্ষা চলছে, যা ভবিষ্যতে জীবাশ্ম জ্বালানির একটি কার্যকর বিকল্প হয়ে উঠতে পারে। ভারত দু হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচশো গিগাওয়াট নবায়নযোগ্য শক্তি উৎপাদনের লক্ষ্যমাত্রা রেখেছে, যেখানে বর্তমানে বিয়াল্লিশ শতাংশ বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকেই আসে। এর মধ্যে সৌরশক্তি আটাত্তর দশমিক সাতচল্লিশ গিগাওয়াট, বায়ু শক্তি পঁয়তাল্লিশ দশমিক তিন গিগাওয়াট, জল বিদ্যুৎ ছেচল্লিশ গিগাওয়াট ও বায়োমাস শক্তি দশ দশমিক সাত গিগাওয়াট।
ভারত দু হাজার সত্তর সালের মধ্যে NetZero কার্বন নির্গমন অর্জনের পরিকল্পনা করছে। সরকার একশোটি স্মার্ট সিটি প্রকল্পের নবায়নযোগ্য শক্তি ব্যবহারের জন্য বিনিয়োগ করছে এবং ব্যাটারি এনার্জি স্টোরেজ সিস্টেমে কুড়ি থেকে চল্লিশ শতাংশ ভর্তুকি দিচ্ছে। ভারতে বর্তমানে লিথিয়াম আয়রন ব্যাটারি উৎপাদন ক্ষমতা কুড়ি গিগাওয়াট, যা দু হাজার ত্রিশ সালের মধ্যে একশো গিগাওয়াট করার পরিকল্পনা রয়েছে। তবে নবায়নযোগ্য শক্তির উচ্চ বিনিয়োগ খরচ, আবহাওয়ার উপর নির্ভরতা এবং প্রযুক্তিগত দক্ষতার অভাব বড় চ্যালেঞ্জ। প্রতি মেগাওয়াট সৌরবিদ্যুৎ স্থাপনে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হয়। উন্নত দেশগুলো সবুজ শক্তিতে দু হাজার চব্বিশ সালে one point seven trillion dollar বিনিয়োগ করেছে, যা উন্নয়নশীল দেশগুলোর তুলনায় অনেক বেশি। যদি প্রযুক্তি, বিনিয়োগ এবং সচেতনতা বাড়ানো যায়, তবে নবায়নযোগ্য শক্তি দ্রুত প্রসারিত হবে, যা শক্তি নিরাপত্তা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বন্ধুরা, এই সমস্ত তথ্য আমরা ভারত সরকার দ্বারা পরিচালিত বিভিন্ন আর্টিকেল এবং ওয়েবসাইট থেকে নিয়েছি, যার সমস্ত লিঙ্ক আমরা নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আপনারা চাইলেই সেই সমস্ত ওয়েবসাইটে গিয়ে এই বিষয়ে বিস্তারিত ধারণা নিতে পারেন। এখন সিদ্ধান্ত আমাদের নিতে হবে, আমরা কি ধোঁয়া, দূষণ আর জ্বালানি সংকটে ভরা এক অন্ধকার ভবিষ্যৎ বেছে নেব, নাকি পরিষ্কার, টেকসই এবং শক্তিশালী নবায়নযোগ্য শক্তির দিকে এগিয়ে যাব? আমরা যদি এখনই পদক্ষেপ না নিই, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কি রেখে যাব? বন্ধুরা, এটা একটা গভীর প্রশ্ন, কিন্তু উত্তরটা কিন্তু খুবই সহজ, পরিবর্তন চাই। আপনার মত কি? আপনি কি গ্রিন এনার্জির বিপ্লবে অংশ নিতে চান? কমেন্ট করে জানান, আর ভিডিওটি শেয়ার করে এই বার্তাটি সবার কাছে পৌঁছে দিন।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।